অন্বেষা, সব দিকে তাকিও।
Kanan, thank you so much for joining us here. Help me welcome Akshay. আচ্ছা, তালিটা কিন্তু আমরাই দিচ্ছি। You aren't so happy about it. Wow, this is fantastic. Fantastic this is. What a moment to cherish for the entire cast and crew of Humsaaz.
बाहों में बसा तारी भी है मुझसे खफा। है गुमसुम ऐसी शक्ल का बारा बजाना सोनिए।
Musical journey of Humsaaz. একবার জোরে করতালি হয়ে যাক with all the love and the blessings for this movie. All right, with that, আমাদের media friends.
দিতে পারে তার সব থেকে বড় এক্সাম্পল আমি। তো আমি তো অভিনয় করছি এখন বহু বছর, চেষ্টা করছি, কিন্তু নাচটা অনেক বেশি সহজাত বলেই আমি মনে করি। কিন্তু আমি সাধারণত যে নাচ করে থাকি, এখানে যেটা করেছি সেটা কমপ্লিটলি ডিফারেন্ট। এবং সৌম্যজিৎ দা, আমি জানি না, এর আগে আমি কখনো আউট অ্যান্ড আউট মানে রঙ্গবতী নেচেছি, কিন্তু সেটা একটা ফোক এলিমেন্ট ছিল, একদম আউট অ্যান্ড আউট বলিউড আমরা যেটা বলি সেরকম কখনো মঞ্চে করিনি। আমি জানি না সৌম্যজিৎ দা কি করে আইডিয়াটা হলো যে এটা আমি করতে পারি। I was very sceptical. In fact গানটা দেখার আগেও I was very sceptical যে এরকম গান আমি করিনি, কেমন দেখতে লাগবে। বাট thanks to max, এত ভালো কোরিওগ্রাফি করেছে, আমার সাথে পারফর্মও করেছে। আর যার কথা না বললেই নয়, অবশ্যই অন্বেষা। ওর জন্য আমি সাধারণত খুব একটা নাচের রিহার্সাল আমরা জেনারেলি ফ্লোরেই করে থাকি কোনো গান থাকলে, but she was so sincere, যেটা সবাই বললেন গানের ক্ষেত্রেও নাচের ক্ষেত্রেও she was so sincere. আমরা দুদিন প্র্যাকটিস করেছি অ্যান্ড she was fantastic. না না, এটা মিথ্যে, এটা হচ্ছে হাম্বলনেস, এটা বিনয়। বাট ও এর আগে আমার ছবিতে গান গেয়েছে, কিন্তু কখনো এইভাবে একসাথে কাজ করার সুযোগ হবে বা ওর লিপে ও লিপ দেবে না, আমি সেটা লিপ দেবো, কিন্তু একসাথে স্ক্রিন শেয়ার করবো, সেরকমটা কখনোই ভাবিনি। It is a fantastic young team. Young টিমদের সঙ্গে সবসময় কাজ করতে ভালো লাগে। আলাপ আছে, ইকবাল আছে, অফকোর্স বন্ধুদের দেখলে খুব ভালো লাগে, এবং সামনে যারা আছেন, thank you আপনারা আজকে এসছেন, গানটা দেখবেন, একদম অন্যরকম দেবলীনা, এটা আশা করছি ভালো লাগবে।
Yes, of course.
আমার কাজের অভিজ্ঞতা খুব ভালো ছিল। মানে প্রথমবার আমার মনে হয় হামসাজ দ্য মিউজিক্যালের থেকে বেটার ডেবিউ করার জন্য ছবি আমার জন্য হতো না, কারণ মোট 11টা গান আছে, আমি নিজেই ব্যাকগ্রাউন্ড স্কোর করেছি, গানগুলো লিখেছি, সুর করেছি। সো ইন ওয়ান প্রজেক্ট আমাকে ইনফ্যাক্ট এর আগে একজন রিপোর্টার বললেন যে probably it's the first Indian film যেখানে গান গেয়েছে, অভিনয় করেছি, এটা দেখা গেছে, কিন্তু একসাথে এতগুলো রোল প্লে করা হয়েছে, তো a little more research would be good to validate this. আমি ভ্যালিডেট করছি না, কিন্তু প্রবাবলি হয়তো এটা প্রথম ভারতীয় ছবি যেখানে একজন এতগুলো রোল প্লে করেছে একসাথে। তো আমি খুবই এক্সাইটেড।
এবং তোমার বাকি রোলগুলো সম্পর্কে তো আমরা জানি, কিন্তু যে রোলের মাধ্যমে তোমার ডেবিউ অ্যাকচুয়ালি, সেটা সম্পর্কে যদি একটু শুনি।
আমার চরিত্রের নাম খানাক, খানাক বাসু। ছবিটার অদ্ভুতভাবে একটা বেঙ্গল কলকাতার সঙ্গে কানেক্ট আছে, অনেকগুলো চরিত্র বাঙালি, হিরোকে বাদ দিয়ে আমি বলছি, ওর চরিত্রটা নয়, বাট হিরোর চরিত্রটাও কলকাতারই একটি ছেলে। এবং ছবির বেশ খানিকটা অংশ, যারা খুব প্রকৃতি প্রেমী মানুষ তাদেরকে বলবো যে ছবির প্রথম অংশটা, গল্পের প্রথম অংশটা অনেকটা নর্থ বেঙ্গলে, তো ডুয়ার্সে আমরা প্রচুর শুট করেছি, সো বেশ কিছু সিকোয়েন্সেস ওখানে আছে, আর স্পয়লার দিচ্ছি না।
একেবারে।
এবং মিউজিক্যাল ফিল্ম খুব কমই হয় আমাদের এখানে এখন, সেটা নিয়ে যদি বল।
মিউজিক্যালস কম হয়, মানে বলিউডে মিউজিক্যালস হয়, like there are DDL, there is a DDLJ, there is a Rocky and Rani, so musicals হয় কিন্তু, এবং সেগুলো আমরা খুব এনজয়ও করি, কিন্তু সেখানে প্লেব্যাক হয়, যেটা হামসাজে প্লেব্যাক নেই। মানে আমি আমার গলায় নিজেই প্লেব্যাক করেছি, মানে টু বি ভেরি অ্যাকিউরেট। তো সেই জিনিসটা আমার মনে হয় যে বিদেশে অনেক বেশি ফরম্যাটটা আমরা দেখতে পাই, যেখানে জুলি অ্যান্ড্রুজকে ইন সাউন্ড অফ মিউজিকে আমরা দেখেছি, বা ক্যামিলা ক্যাবেওকে আমরা সিন্ড্রেলাতে দেখেছি। There are so many films like La La Land. তো এই ফরম্যাটটা আমার মনে হয় ভারতবর্ষে এত ট্যালেন্ট আছে, আমাদের এই ফরম্যাটটা আরো বেশি এক্সপ্লোর করা উচিত। তো in that sense Humsaaz can be a pioneer.
তো তোমাকে আমরা ডান্সের মাধ্যমে আবার নতুনভাবে পাচ্ছি এবং যেটা আমরা অনেকেই শুনছিল যে সেই গান নিয়ে কিছু রিলসও হচ্ছে এখন নতুন নতুন, বা কিছু ভিডিও তোমরা আপলোড করছো, সেটা নিয়ে বলো কেমন লাগছে?
খুব ভালো লাগছে এবং আমার খুব আনন্দ লাগছে যখন মানুষজন নিজের থেকে রিলস করছে, আমাদেরকে পাঠাচ্ছে, আমাদেরকে ট্যাগ করছে, তো সেটা থেকে রেসপন্স বুঝতে পারছি। আর এখন লাকিলি যেহেতু কনসার্টের সিজন, আমি যেখানে যেখানে লাইভ কনসার্টে গান করতে যাচ্ছি, আমি দেখছি সেই গানগুলো অনুরোধ করছে। তো যতক্ষণ না, আমার মনে হয় যে গান হিট করা ঠিক আছে, ভিউজ এই ওই সেই, আজকাল হ্যান ত্যান অনেক কিছু হয়েছে, কিন্তু যতক্ষণ না শোতে মানুষ আমাকে বলছে গানের কথা, ততক্ষণ অবধি আমি বুঝতে পারি যে গানটা অতটা জনপ্রিয় হয়নি। কিন্তু যখন শোতে বলে তখন আমি বুঝতে পারি যে হ্যাঁ, এবার মানুষ শুনছে। তো that is one parameter for me at least, তখন আমি বুঝতে পারি। তো শোতে লাকিলি এখন শোয়ের সিজন বলে আমি যেখানেই যাচ্ছি হামসাজের কথা বলছি, হামসাজের গান গাইতে পারছি, পারফর্ম করছি। So people are reacting very positively to it. সবাই বলছে এরকম ফিল্ম তো আগে দেখিনি, এরকম ফিল্ম আমরা দেখতে চাই, তো সেটা ভালো লাগছে।
দেবলীনা কুমারও আছে একটা গানের মধ্যে, সেখানে তুমিও আছো।
হ্যাঁ একদম, আজকে আসবে, একদম একদম
সে খুব আমার নাম করা নৃত্যশিল্পী আমাদের এখানে, তার সাথে তুমি কিছুটা পারফর্ম করেছো, কি বলবে
একদমই তাই। হ্যাঁ, আমি তাল মেলাবার চেষ্টা করেছি, because she is a full fledged dancer. তো দেবলীনা দি হ্যাজ বিন ভেরি সুইট, আমাকে সাপোর্ট করে। দেবলীনা দির গানটাতে পুরোপুরি, যেটা ক্রেজি সাইয়া এখন সবাই খুব রিলস করছে, ক্রেজি সাইয়া সেকেন্ড লঞ্চ হলো যে গানটা, ওটা পুরোটা দেবলীনাদির ওপরেই পিকচারাইজড। আমি একটু গেস্ট অ্যাপিয়ারেন্স করেছি, চেষ্টা করেছি। এরপর বাকিরা মানে যেভাবে রিয়াক্ট করবে তখন বুঝতে পারবো যে আমি আদৌ কিছু করতে পেরেছি না।
আর দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো, ফেব্রুয়ারি মাসটা একটু প্রেম প্রেম ভাব থাকে সবার মনেই, মনটা উড়ু উড়ু থাকে এবং রূপকথার গল্পে প্রেম, বন্ধুত্ব এগুলো তো খুব আইডিয়াল, এবং সেটা যদি নেচারের ব্যাকড্রপে হয় তাহলে কেমন লাগবে সেটা দেখার জন্য অবশ্যই হামসাজ আপনাদেরকে হলে এসে দেখতে হবে। আমরা লঞ্চ শুরু করছি কলকাতা থেকে, যেটা আমার নিজের শহর, যেহেতু ছবিটা is very connected, rooted to Bengal, সেহেতু আমরা কলকাতা থেকে শুরু করছি এবং গানগুলো হাঙ্গামাতে অবশ্যই শুনবেন। এক একটা করে গান আসছে, মোট অ্যালবামে 11টা গান আছে এবং পুরো অ্যালবামে 5টা বিজিএম পিসেসও আছে। সেগুলো যারা আর্ডেন্ট মিউজিক লাভার্স তারা অলরেডি স্পটিফাইতে অ্যালবামটা শুনে ফেলেছে, অনেকে লিখেছে, তো সেইটা নিয়েও আমি আশাবাদী সবাই যেভাবে রিয়াক্ট করছে। তো গানগুলো শুনে খালি থাকলেই হবে না, হল অব্দি পৌঁছতে হবে। তো সেইটা সবাইকে বলবো, come to your nearest theatres. Humsaaz the musical আমাদের সকলের ছবি।
দু লাইন যদি লাস্টে।
ब्रेकअप का मौसम है, किस बात का गम है, छोड़ो मोरी बैया जी, क्रेजी सैया जी। Thank you.
Thank, कैसा लग रहा है?
बहुत मज़ा आया मुझे अन्वेषा के साथ काम करके। एक तो वो इतनी टैलेंटेड है और मैं उस फिल्म का हिस्सा हूँ। ये मेरी सौभाग्य है कि मैं वो उस फिल्म का हिस्सा हूँ। उनके साथ स्क्रीन शेयर करके बहुत मज़ा आया और ऑन स्क्रीन के साथ साथ ऑफ स्क्रीन भी हम बहुत मस्तियाँ करते थे।
ऑफ स्क्रीन के कोई मजाक मस्ती का कोई?
मस्ती मजाक जैसे कि हम क्रू के साथ प्रैंक करना और बातें करना यहाँ वहाँ की।
और जो म्यूजिकल जर्नी है, जो 11 गाना है
जी,
वो तो उसके बारे में कुछ बताए।
इस फिल्म की सॉन्ग्स काफ़ी मीनिंगफुल है, जो रिसेंटली हमें इतने इतने गानों में नहीं मिलती थी, बट ये फिल्म के सॉन्ग में आपको काफ़ी मीनिंगफुल सॉन्ग्स मिलेंगे।
और डेब्यू फिल्म है आपका,
हाँ, this is my debut film and I am learning with each passing day और बहुत मज़ा आ रहा है इस जर्नी में।
क्या बोलना चाहेंगे आपको?
मैं ऑडियंस को यही बोलना चाहूँगा कि मेरी पहली फिल्म है, मैं बहुत सीख रहा हूँ बहुत सारी चीज़ें, और प्लीज़ शो सम लव, और डेफिनेटली मैं आप लोगों को निराश नहीं करूँगा आने वाले टाइम।
Thank you.
আমার ফিল্ম নিয়ে একটাই কথা বলবো যে আমাদের ফিল্মটা দেখলে আপনার হল থেকে যখন বেরোবেন তখন নিজেকে খুব রিফ্রেশ মনে হবে, রিচার্জড মনে হবে। ঠিক আছে, আজকের দিনে বিভিন্ন বিষয় নিয়ে ছবি হয়, আমাদের গল্প খুব সিম্পল, একটা বন্ধুত্বের গল্প আছে, তার সাথে একটা মিষ্টি প্রেমের গল্প আছে, আর সাথে 11খানা অসাধারণ গান আছে।
আর এখানে অন্বেষা লিখেছো অনেকগুলো নখানা গান যারা শুনছিলাম,
হ্যাঁ, 9খানা গান অন্বেষা লিখেছে এবং যে গানগুলো গেয়েছে অন্বেষা নিজে তো গেয়েছে, তার সাথে শান গেয়েছেন এবং এখানে অভয় যোধপুরকার গেয়েছেন। এবং সবচেয়ে বড় কথা, এখানে যে মেন তিনজন আছে, যে তিন বান্ধবী আছে বন্ধু, তাদের গানটা তারা নিজেরা গেয়েছে এবং তাদের অভিনয়টাও তারা করেছে। এটা আমাদের একটা প্লাস পয়েন্ট আর কি।
আর অন্বেষাকে নতুনভাবে আমরা পাবো ডান্সের মাধ্যমে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, 100 বার সেটা দেখুন আপনারা, ভালো লাগবে খুব। একটা এমনি চমক আছে, আপনাদের সারপ্রাইজ লাগবে। আমাদের যে মিউজিক লঞ্চ হবে, মিউজিক লঞ্চের শেষে একটা সারপ্রাইজ আছে।
আর কবে নাগাদ লঞ্চ, মানে মোটামুটি আমরা?
প্রেমের ছবি প্রেমের মাসে লঞ্চ হবে।
Okay, thank you.
প্রেমের ছবি প্রেমের মাসেই লঞ্চ হবে।